নমস্কার, ইস্পাতের সঙ্গে আজ রয়েছেন আমাদের রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা CPIM নেতা সুশান্ত ঘোষ। নমস্কার সুশান্তবাবু, প্রথমেই আপনার কাছে জানতে চাইবো, অনিল বসুর বইমেলা, প্রতিষ্ঠিত বইমেলায় এসে আপনার কেমন লাগছে?
খ বিভাগে তৃতীয় হয়েছেন শ্রদ্ধা দাস। শ্রদ্ধা দাসের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন শ্রী কিশোর চক্রবর্তী।
মেলায় গেলে এমন কোনো মানুষ আছে যার ভালো লাগে না? মেলা মানে তো ভালো লাগার জায়গা। মেলা মানে মানুষের সঙ্গে মানুষের একটা মানে সাক্ষাৎ, কথাবার্তা, একটা মিলনের, হ্যাঁ, একটা পরিবেশের মধ্যে উপস্থিত হওয়া, এই তো সব মানুষেরই ভালো লাগার কথা।
নৃত্য খ বিভাগে তৃতীয় হয়েছেন শ্রদ্ধা দাস। শ্রদ্ধা দাসের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন কিশোর চক্রবর্তী।
মেলা ভালো লাগে না এমন কোনো মানুষ থাকতে পারে না।
এই বইমেলা স্থপতি অনিল বসু সম্বন্ধে কি বলবেন এবং এই সময় অনিল বসু কতটা প্রাসঙ্গিক?
আমি কিছুক্ষণ আগে বক্তব্যেই বলেছি, স্রষ্টার হচ্ছে সৃষ্টিতেই আনন্দ। তো এই বইমেলার স্রষ্টা বলুন, স্থপতি বলুন, প্রয়াত শ্রদ্ধেয় অনিল বসু, তার যে
খ বিভাগে একটি সান্ত্বনা পুরস্কার পাচ্ছেন শ্রেয়া ঘোষ।
মানসিকতা, বইমেলা কত উন্নত চেতনার মানসিকতা থাকলে এই বইমেলার চিন্তাভাবনা মাথায় আসে এবং তাকে কার্যকরী রূপ দেওয়ার চেষ্টা হয়।
সান্ত্বনা পুরস্কার শ্রেয়া ঘোষ।
এবং একটা বিজ্ঞানমনস্ক মানসিকতা না থাকলে কখনো এই ধরনের মেলার কথা ভাবা যায় না। মানুষের যদি চেতনার বিকাশ না ঘটে তাহলে সেই মানুষের মধ্যে পরিবর্তন আসে না, এবং সেই চেতনার বিকাশ ঘটানোর ক্ষেত্রে বইয়ের কোনো বিকল্প নেই। এবং আমরা যারা মানুষকে পরিবর্তন করতে চাই, মানুষকে পরিবর্তন তো মানুষের পোশাকের পরিবর্তনের মধ্য দিয়ে না, তার চেতনার পরিবর্তনের মধ্যে দিয়ে।
নৃত্য গ বিভাগে প্রথম হয়েছেন গ্লোরিয়া ঘোষ। নৃত্য গ বিভাগে প্রথম হয়েছেন গ্লোরিয়া ঘোষ।
সেই জন্যে এই ধরনের মেলার প্রাসঙ্গিকতা উনি উপলব্ধি করেই অনেক সুদূর প্রসারী মানসিকতা থেকে এই মেলার তিনি সৃষ্টি করে গেছিলেন।
গ্লোরিয়া ঘোষের হাতে পুরস্কার তুলে দেবেন শ্রী রঞ্জিত দে,
আজ তিনি নেই, কিন্তু মেলা চলবে।
আমাদের বইমেলার অন্যতম উপদেষ্টা শ্রী রঞ্জিত দে।
তার পরবর্তী জেনারেশন তারা এই মেলার দায়িত্ব কাঁধে তুলে নিয়ে মেলা আস্তে আস্তে করে একদিন অনেক বড় জায়গায় পৌঁছাবে।
গ্লোরিয়া ঘোষ,
আমি শুনেছি যে অতীতে মেলার যা কলেবর ছিল, এবারে সেই কলেবর অনেকটাই বিকশিত হয়েছে, আগামী দিনে আরও বিকশিত হবে।
গ্লোরিয়া আসেনি।
এবং এর থেকে শুনলেন আপনারাও যে কিছুক্ষণ আগে উদ্যোক্তারা ঘোষণা করলো, 8 দিনের মধ্যে এইরকম একটা মেলাতেও প্রায় 10 লক্ষেরও বেশি টাকার বই মানুষ গ্রহণ করেছেন।
ইন্দ্রাণী পাল তৃতীয় হয়েছেন ইন্দ্রাণী পাল। তৃতীয় হয়েছেন শ্রেয়া দে।
বই তো মানুষ আলমারিতে সাজিয়ে রাখার জন্যে না, বই তাকে পড়ার জন্যে, তার থেকে নূতন কিছু জানার জন্যে, বোঝার জন্যেই মানুষ কিনেছেন।
শ্রেয়াদের হাতে পুরস্কার তুলে দেবেন শ্রী রঞ্জিত দে।
এটা মানুষকে যারা কিনেছেন বইটা, তাদের চেতনার বিকাশ ঘটাবে। তাদের চেতনার বিকাশ ঘটলে তাদের পরিবারের মানুষের চেতনার বিকাশে সাহায্য করবে, তাদের নূতন জেনারেশন তার থেকে উপকৃত হবে।
আমাদের এই বইমেলার প্রবীণ সদস্য, আমাদের অন্যতম উপদেষ্টা শ্রী রঞ্জিত দে।
যে 5 রাজ্যের ভোটের রেজাল্ট বের হলো, তা দেখে কি মনে হচ্ছে আপনার?
দেখুন, এই রেজাল্ট, একটা ভোটের রেজাল্ট দেখে তো এরকম কিছু শেষ কথা বলা নেই, রাজনীতিতে শেষ কথা কিছু বলা নেই।
শ্রেয়াদের হাতে পুরস্কার
কিন্তু একটাই কথা বলার, মানুষই শেষ কথা বলে। কেউ যদি ভেবে থাকে যে আমি যা ভেবেছি এটাই মানুষ ভাববে, সেই ভাবনা যে ভুল, এটা প্রমাণ হয়ে গেল। হ্যাঁ, যাদের হাতে প্রভূত ক্ষমতা, যাদের হাতে কেন্দ্রের সর্বোচ্চ ক্ষমতা ছিল, রাজ্যের ক্ষমতা ছিল, যাদের হাতে পর্যাপ্ত অর্থ ছিল, প্রচার মাধ্যমকে যারা যেমন করে পারে ব্যবহার করতে পারতেন, তারাও দেখলেন যে তারা যা ভেবেছিলেন সেই ভাবনার সঙ্গে মানুষের ভাবনা মিলল না, তাদের ভাবনার মানুষের ভাবনার মধ্যে পার্থক্য ঘটে গেল। মানুষ চিরকাল তার অভিজ্ঞতার মধ্যে দিয়ে ভাবে কোনটা ঠিক কোনটা বেঠিক। আবার এখান থেকে প্রমাণ হলো আগামী দিনে এর থেকে নিশ্চয়ই যারা শাসক তারা শিক্ষা গ্রহণ করবে, যারা শাসক নন তারাও বুঝে নেবেন যে শাসক হওয়ার পরে তাদের কি করা উচিত।
আমাদের যে রাজ্যের সাম্প্রদায়িক সম্পত্তি নষ্ট হচ্ছে, এর প্রধান কারণ কি?
এর প্রধান কারণ দিল্লির যেখান থেকে দেশ পরিচালিত হয় কেন্দ্রের সরকার, তারা যে ধর্মীয় ভাবাবেগে সুড়সুড়ি দিয়ে নিজেদের সমস্ত অনুন্নয়ন থেকে আরম্ভ করে সমস্ত কিছু যা তারা 4.5 বছর ধরে দেশকে পিছিয়ে দেওয়ার কাজ করেছেন, সেখান থেকে তারা বাঁচার জন্য ধর্মকেই একমাত্র পথ হিসাবে ব্যবহার করতে চেয়েছিলেন। আর আমরা যা প্রত্যক্ষ করলাম যে তাদের সেই কাজে পরোক্ষভাবে সাহায্য করলো এই রাজ্যের সরকার। এবং এই রাজ্যে এই 4.5 বছরের মধ্যে আরএসএসের শাখা বেড়েছে সবচেয়ে বেশি। একদিকে যখন রামনবমীর মিছিল হচ্ছে, তার পাল্টা মিছিল তৈরি করা হচ্ছে, যখন বলছে রথযাত্রা বেরোবে, তার পিছনে পবিত্র যাত্রা বের করার, এক কথায় মানে তারা ধর্মীয় ভাবাকে সুরসুরি দিতে চেয়ে মানুষের মধ্যে একটা উন্মাদনা তৈরি করার চেষ্টা হচ্ছে, পরোক্ষভাবে তাদেরকে মদত দেওয়ার চেষ্টা হচ্ছে। এটা একটা বোঝাপড়ার খেলা। কিন্তু পশ্চিমবাংলার মানুষ অনেক বেশি রাজনৈতিক সচেতন। পশ্চিমবাংলার মানুষ অতীতে অনেকবার প্রমাণ করে দিয়েছে এখানে রাজনৈতিক ভেদাভেদের কোনো জায়গা নেই। সাময়িক কোথাও কোনো ধরনের কোনো ঘটনা ঘটিয়ে দিতে পারলেও শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সবসময় এর বিরুদ্ধে এককাট্টা হয়ে দাঁড়িয়েছেন, আগামী দিনেও দাঁড়াবে। এখানে সাম্প্রদায়িক শক্তি বিভাজনের রাজনীতিতে সার্থক হতে পারবে না।
আপনি তো অনেক কম বয়সে পার্টির নেতা এবং বিধায়ক হয়েছিলেন, এখন আপনি কম বয়সী মুখ বলে কাকে মনে করেন?
আমি কখনোই নেতা ছিলাম না, এটা প্রথম আপনার প্রশ্নের উত্তরেই বলি। আমি চিরদিন কর্মী ছিলাম, এখনও কর্মী। আর বিধায়ক যে পার্টিতে ছিলাম সেই পার্টি সিদ্ধান্ত করেছেন, বিধায়ক হয়েছি, মানুষের প্রতিনিধি হয়েছি, মানুষের পাশে থেকেছি। তাই এটা পার্টির সিদ্ধান্তের দেয়া দায়িত্ব পালন করার চেষ্টা করেছি। কিন্তু আমি তখনও ছিলাম কর্মী, এখনও কর্মী। আর আমার কাছে মানুষই হচ্ছে সবচেয়ে বড়। আর নূতন মুখ পরিস্থিতি মুখ তৈরি করে দেয়। এখানে অন্য রাজনৈতিক দলের সঙ্গে আমাদের দলের পার্থক্য এই জায়গায়, কখন কোন মুখকে মানুষ গ্রহণ করবে।
প্রয়োজনীয় ঘোষণা আপনাদের পুনরায় স্মরণ করিয়ে দিতে চাই, কারণ এই অনুষ্ঠানের পরেই আমাদের যে নির্ধারিত সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের একদম শেষ লগ্নে হুইসেল ওভার কাপের মধ্য দিয়ে আমাদের দশম বইমেলার আনুষ্ঠানিক ঘোষিত হবে।
যেমন ধরুন, যদি আমার কথা বলেন, 2000 সালের আগে আমার নাম কি মানুষ জানতো না আমাকে চিনতো? 2000 সালে তখন বামফ্রন্টের বিরুদ্ধে একটা চক্রান্ত, তার বিরুদ্ধে লড়াইয়ের ময়দানে আমার পরিচিতি হলো মানুষের কাছে, গোটা রাজ্যের মানুষের ভালোবাসা পেলাম, তাদের আপনজন হতে পারলাম।
যারা এখনো পর্যন্ত সদস্য পদ গ্রহণ করেননি, গ্রহণ করতে চান, তারা মেলা কার্যালয়ে যোগাযোগ করে সদস্য পদ গ্রহণ করতে পারেন।
তাই আবার কোন পরিস্থিতিতে কোন মানুষ সামনে আসবে, কাকে মানুষ গ্রহণ করবে, এ আগের থেকে বলা খুব মুশকিল।
যারা অন্য কোনোভাবে এই বইমেলাকে সাহায্য করতে চান, তাদেরকেও মেলা কার্যালয়ে যোগাযোগ করতে অনুরোধ।
আমরা নেতারা যা ভাবি মানুষ কিন্তু তা ভাবে না, মানুষ যা ভাবে সেটাই শেষে গিয়ে দাঁড়ায়। তাই সেই জন্যে অনেকেই আছে, তার মধ্যে কে সামনের সারিতে এসে যাবে, কখন কোন পরিস্থিতি কাকে সামনের সারিতে নিয়ে এসে পৌঁছে দেবে, এ আগাম বলা খুব মুশকিল।
যারা অনিল বসু স্মরণ সংখ্যা নিতে চান তারা মেলা কার্যালয়ে যোগাযোগ করবেন। যারা সমকাল বিবৃতি পুরনো কোনো সংখ্যা পেতে চান তারা মেলা কার্যালয়ের পাশেই 16 নম্বর স্টলে সমকাল ও
পঞ্চায়েতে বিজেপি কিছুটা প্রতিরোধ করতে পারলেও আপনার দল পারল না কেন?
পঞ্চায়েতে বিজেপি প্রতিরোধ তৈরি করতে পারলেও তার একটা বড় কারণ, তারা দিল্লির ক্ষমতায় থাকার জন্যে তাদের লিডারশিপের মধ্যে যে মানসিকতাটা কাজ করেছে, আমরা আমাদের লোকাল লিডারশিপের মধ্যে সেই মানসিকতা তৈরি করতে পারিনি।
বিবৃতির পুরনো সংখ্যা কিছু পাওয়া যাচ্ছে, সেখান থেকে সংগ্রহ করতে পারেন। আর তার বাইরে যারা আছেন সকলের কাছে অনুরোধ করব, আজ শেষ দিনে আমাদের মেলা প্রাঙ্গণে যে সমস্ত প্রকাশক এবং পুস্তক বিক্রেতারা উপস্থিত হয়েছেন তাদের কাছ থেকে আপনারা শেষ লগ্নে আপনাদের প্রিয় বইগুলি আপনারা ক্রয় করবেন।
দ্বিতীয়ত হচ্ছে, এই রাজ্য জুড়ে এক কথায় পরোক্ষভাবে পুলিশি সন্ত্রাস এবং সমাজবিরোধীদের মিলিত যে তাণ্ডব, পুলিশ এবং সমাজবিরোধীদের, তার সামনে মানুষ অনেকটা সংকুচিত হয়ে গেল।
এই সমস্ত প্রকাশক এবং পুস্তক বিক্রেতা তারা যাতে আনন্দের সাথে একাদশ বইমেলায় আসতে উৎসাহিত হয় তার জন্য আপনারাও সহযোগিতা করবেন, এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান তা আমরা এখানেই শেষ করছি।
যে আমরা যদি অতীতের যে 7 বছর ধরে এই সরকার চলছে পশ্চিমবাংলায়, তার যদি কার্যকলাপ যদি আমরা মূল্যায়ন করি, তাহলে যেখানে মানুষ অত্যাচারিত হয়েছে, দেখা গেছে সেই অত্যাচারীদেরই পুলিশ হচ্ছে তাদেরকে গ্রেপ্তার করেছে, তাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে, আর যারা অত্যাচার করলো তারা বহাল তবিয়তে ঘুরে বেড়ালো।
এরপরে এই মঞ্চে
এইটা মানুষকে যে আইনের শাসন যেখানে নেই, সেখানে আইনের রক্ষকরাই মানুষের বিরুদ্ধে তাদের প্রতিরোধকে হচ্ছে নস্যাৎ করে দেওয়ার বড় ভূমিকা পালন করছে, সেখানে মানুষ কিছুটা থমকে যায়।
আমাদের এই অনুষ্ঠান শেষ করবার আগে আমাদের বিচারকরা আজকেও মূল্যবান সময় দিয়ে এখানে উপস্থিত হয়েছেন, কিন্তু আমাদের প্রধান অতিথি শেষ মুহূর্তে তিনি আমাদের মধ্যে আসতে সম্মত হয়েছেন, তাকে পাবার লোভ আমরা সম্বরণ করতে পারিনি।
বিজেপির কাছে প্রচুর অর্থ আছে, মানুষ মামলা মোকদ্দমায় পড়লে বিজেপি তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে, তাদেরকে কাছে টেনে নেওয়ার চেষ্টা করছে, যেটা বামপন্থীদের পক্ষে এখন এই মুহূর্তে সম্ভব না।
তাই আলাদা করে কোনো বিচারককেই আমরা কোনো কথা বলবার সুযোগ দিতে পারলাম না, কিন্তু এই আক্ষেপ আমরা মিটিয়ে নিতে চাই।
এটাও একটা কারণ। তবে আমি আবারও বললাম, এখানে সাম্প্রদায়িক রাজনীতি সাময়িক মানুষের মধ্যে হয়তো তৃণমূলকে মোকাবিলা করার জন্য বিজেপিকে গ্রহণ করলেও মানুষ জানে যে চোর তাড়াতে গিয়ে আর কিছু যাই হোক না হোক ডাকাতের পাল্লায় পড়ে বসবে না মানুষ।
বিচারকদের পক্ষে শ্রী তমাল মুখোপাধ্যায়ের কাছে অনুরোধ করব একটি আবৃত্তি পরিবেশন করে আমাদের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান তাকে শেষ করতে, তারপরেই সমবেত নৃত্য পরিবেশন করবেন আঙ্গিক।
তৃণমূলকে তাড়াতে গিয়ে যদি বিজেপির পাল্লায় পড়ে, তাহলে চোর তাড়াতে গিয়ে ডাকাতের পাল্লায় পড়ে যাওয়ার মতন। চোর আসলে গৃহস্থ সজাগ হলে চোর পালিয়ে যায়, কিন্তু ডাকাত যদি পড়ে তাহলে সেই ডাকাতের পাল্লায় পড়লে তার ধন সম্পত্তিও যায়, জীবনও চলে যায়। সেই জন্যে বাংলার মানুষ আর যাই করুক চোর তাড়াতে গিয়ে ডাকাতের পাল্লায় পড়বে না।
জনযুদ্ধের সাথে লড়াই করে আপনাদের পার্টি সফল হলেও মাওবাদী ঠেকাতে ব্যর্থ কেন?
না, আমরা মাওবাদী ঠেকাতে ব্যর্থ হইনি, মাওবাদীদের আমরা ঠেকিয়েছিলাম। আমাদের বাংলার সচেতন মানুষ মাওবাদীদের ঠেকিয়েছিল, কিন্তু আমরা মাওবাদীদের সেই সময় খুন সন্ত্রাসের যে রাজনীতি, তাকে প্রশাসনের যে দৃঢ়তা দিয়ে মোকাবেলা করার প্রয়োজন ছিল, সেখানে কিছুটা ঘাটতি ছিল।
সাংস্কৃতিক অভিনন্দন জানিয়ে এবং একটা বিরাট দায়িত্ব দিয়ে অনেকেই প্রতিনিধিত্ব করার জন্য।
এটা শুধু পুলিশ প্রশাসনের ক্ষেত্রে নয়, সেই সময় আমি কদিন আগে আমার একটা সাক্ষাৎকারে পরিষ্কারভাবে বলেছি যে মানুষ নো গভর্নেন্স, মানে একটা সরকারের যে তার যে কার্যকর ভূমিকা, সেক্ষেত্রে ঘাটতিটাই মানুষের কাছে বড় করে দেখা দিয়েছিল, যার ফলে মানুষ কিছুটা হচ্ছে বামফ্রন্ট বিমুখ হয়েছিল।
আসলে আমার সময়টা দেওয়া হয়েছিল 10 মিনিট, আমি ছোট্ট দুটো কবিতা আবৃত্তি। প্রথম নিবেদন ভারতবর্ষ। ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে আঁকা জল রঙের মানচিত্র নয়।
এবং তখন অনেক স্বপ্ন দেখানো হয়েছিল, মানুষের জ্বলন্ত সমস্যা সব সমাধান করে দেয়া হবে, এবং মানুষের 34 বছর ধরে এই সীমাবদ্ধ ক্ষমতার মধ্যেও মানুষ যা পেয়েছে, তার মধ্য দিয়ে তার যে আশা আকাঙ্ক্ষা বেড়েছিল, তা যে পূরণ করা একটা সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে সম্ভব নয়, সেইটা আমরা বোঝানোর চেষ্টা করেছিলাম।
ভারতবর্ষ মানে শুধু হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় বার্তা নয়। ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহল জয়ের ফ্যাসিস্ট গৌরব গাথা নয়।
হয়তো যথাযথভাবে মানুষ বুঝতে পারেনি, বোঝাতে পারেনি, সেই জন্য একটা ব্যবধান তৈরি হয়েছিল, সেইটাকে কাজে লাগিয়েছিল এবং সর্বব্যাপী সমস্ত বিরোধীদের এক হয়ে যাওয়া,
ভারতবর্ষ মানে শুধু মীনাক্ষীপুরম কিংবা জামা মসজিদ নয়। ভারতবর্ষ মানে কোনো পতাকার রং নয়। ভারতবর্ষ মানে এক ভালোবাসা, আমার, তোমার, শব্দের, সঙ্গীতের, জীবনের, আকাশের, মাটির।
সমস্ত বাম বিরোধী শক্তির এক ছাতার তলায় আসা এবং সংবাদ মাধ্যমকে পরিকল্পনামাফিক ব্যবহার করা এবং হচ্ছে প্রচুর পরিমাণ অর্থ যেভাবে ব্যবহার করা হয়েছিল, যেটা এক কথায় অতীতে তার কোনো অভিজ্ঞতা ছিল না।
আমাদের প্রাইমারি স্কুলের কলু খাঁ সাহেব সাদা দাড়ি মাথায় ফেলে ড্রিল করাতেন আমাদের, ডান বাম ডান
এত আওয়াজের মধ্যে সাক্ষাৎকার হয় না।
একদম।
ডান বাম ডান।
রাজ্য থেকে ক্ষমতাচ্যুত হওয়ার প্রধান কারণ কি?
সস্নেহে সতর্ক করতেন, বাবা
হ্যাঁ,
রাজ্য থেকে আপনাদের ক্ষমতাচ্যুত হওয়ার প্রধান কারণ,
সকল পা আর হাত
রাজ্য থেকে
আপনাদের ক্ষমতাচ্যুত হওয়ার প্রধান কারণ
মিলিয়ে মিলিয়ে ফেলো।
তো এই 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 আওয়াজের মধ্যে আপনাদের সাক্ষাৎকারটাও পুরোটাই মাটি হয়ে যাচ্ছে, কেন এই মাইক্রোফোনের আওয়াজ আপনাদেরকে নিতে পারছে না।
সেই কলু খাঁ সাহেবের গোড়ের মাটিতে আজ ফেরেশতার হাসি ভারতবর্ষের চেরাগ হয়ে জ্বলছে।
আমরা ওটা
বদরুমিয়ার হাতের কন্যিকে শিব মন্দিরের গায়ে কত ফুল কাটা,
হ্যাঁ, এবার বলুন, আমি শুনতেই পাচ্ছি।
রাজ্য থেকে আপনাদের ক্ষমতাচ্যুত হওয়ার প্রধান কারণ কি?
জোগাড়ে হয়ে মশলা মাখছে ঈশান বাউরি।
আমি তো বললাম একটু আগে যে আমাদের ক্ষমতাচ্যুত মানুষের চাওয়া পাওয়ার যে আকাঙ্ক্ষা 34 বছরে তৈরি হয়েছিল, যা একটা রাজ্য সরকারের সীমাবদ্ধ আর্থিক ক্ষমতার মধ্যে সম্ভব নয়, সেইটা আমরা বোঝানোর চেষ্টা করেছিলাম, আমরা বোঝাতে পারিনি।
নিয়ামত শেখ আর গোকুল মাহাতো এক পাটাতনে ধান ঝাড়ে, সোনালী গোবিন্দ ভোগে খামারের ঠিকরে পড়ে সোনালী আলো। পদন মাঝি দাঁত টানত যুবতী কমলার বৈঠা ধরত হোসেনুর মাটি।
নূতন প্রজন্মকে সব সমস্যার সমাধান করার
সামলে সব
আমি নেক্সটে যাচ্ছি,
স্বপ্ন দেখানো হয়েছিল, মানুষ সেই
সামুতে কাঁটা
আমি নেক্সটে চলে যাচ্ছি।
স্বপ্ন ভুলেছিল,
ঘরে বাইরে আক্রমণ সহ্য
হয় নাই।
ছেড়ে দেবো?
আর ঘূর্ণি জলার ঘাট
বুঝতে পারছি না।
এটা কিচ্ছু, এটা আসবে না। এটা যদি জানতে চেয়েছেন আপনারা,
কৃপণ আলো পড়ে ঈদগার উপর, আর রমজানি চাঁদ পূর্ণ আলো দেয়
ইস্পাতের সঙ্গে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। অনিল বসুর বইমেলায় আসার জন্য অনেক ধন্যবাদ।
আমিও কৃতজ্ঞ বইমেলা কমিটিকে, আপনারা আমার কাছে জানতে চেয়েছেন, আমি আমার যা বলার তা বলেছি, সেটা আপনারা যেভাবে গ্রহণ করবেন সেটাই মানুষের কাছে পৌঁছে দেবেন।
তুলসী মঞ্চের গায়ে। আমার ভারতবর্ষের রবি ঠাকুরের মধ্যে নজরুল, রবিশঙ্কর আর হাজী আকবরের যুগল বন্দি, গণেশ পাইন আর মকবুল ফিদার রঙিন।
ধন্যবাদ।